আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Metro rail line six Motijheel কমলাপুরের বাকি অংশের কাজ এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। এরই মধ্যে দৃশ্যমান হয়েছে নতুন কিছু কাজ। আমাদের আজকের ভিডিওতে মতিঝিল কমলাপুর বর্ধিত অংশের বর্তমান অবস্থা দেখাবো, তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। হাঁটি হাঁটি পা পা করে আড়াই বছর ধরে ঢাকার বুক চিরে চলছে স্বপ্নের মেট্রো রেল। যানজটে নিমজ্জিত ঢাকাবাসীকে মেট্রো এনে দিয়েছে স্বস্তির যাত্রা। আগে যেখানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হতো, সেখানে চোখের পলকেই পৌঁছে যাওয়া যাচ্ছে উত্তরা থেকে ব্যাংকপাড়া মতিঝিলে। তবে এই লাইনটি বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করলেও এটি কমলাপুর পর্যন্ত বিস্তৃত। এমআরটি লাইন সিক্স প্রকল্পের অবশিষ্ট অংশের কাজ এখন দ্রুত গতিতে এগিয়ে চলছে। কমলাপুরে মেট্রো রেল এর সবশেষ স্টেশন এখন দৃশ্যমান। দু হাজার বাইশ সালের আটাশ ডিসেম্বর মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও অংশ উদ্বোধন করা হয়। এবার কমলাপুরের পালা। এই অংশের কাজ শেষ হলে পূর্ণতা পাবে মেট্রো রেল লাইন সিক্স প্রকল্প। এই পথটুকু এগিয়ে নিতে হবে। এখন দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে। পুরোদমে চলছে গার্ডার বসানোর কাজ, যার উপরে তৈরি হবে মেট্রো রেলের চলাচলের পথ। এরই মধ্যে মতিঝিল থেকে ভায়াডাক্ট এগিয়েছে কমলাপুরের দিকে। শাপলা চত্বর থেকে সেনা কল্যাণ ভবনের সামনে দিয়ে গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে।
এর মধ্যে কমলাপুর অংশে রেল ট্র্যাক দৃশ্যমান হয়েছে। স্টেশনের পুরো প্ল্যাটফর্ম এখন স্পষ্টভাবে ফুটে উঠেছে। এভাবে পুরো স্টেশন জুড়ে বিভিন্ন নির্মাণ সামগ্রী নিয়ে বিপুল পরিমাণ শ্রমিক ও ইঞ্জিনিয়াররা স্টেশন তৈরির কাজ করে যাচ্ছেন। এই গতিতে কাজ চলতে থাকলে শীঘ্রই এই স্টেশনটি তৈরি হয়ে যাবে। দেশি বিদেশি ইঞ্জিনিয়ার ও শ্রমিকদের সমন্বিত প্রচেষ্টায় এই কমলাপুর মেট্রো স্টেশনটি দৃশ্যমান হচ্ছে। এটি হবে এমআরটি লাইন সিক্স এর সর্বশেষ স্টেশন। কমলাপুর স্টেশনের সাথেই নির্মাণ হচ্ছে এই স্টেশনটি। এই বর্ধিতাংশ চালু হলে উত্তরা থেকে কমলাপুর যেতে সময় লাগবে মাত্র বিয়াল্লিশ মিনিট। মেট্রো রেল লাইনটি এখান থেকে মোড় নিয়ে চলে গেছে মতিঝিল স্টেশনের দিকে। এইখান থেকে মতিঝিল স্টেশন পর্যন্ত সবগুলো পিলারই দাঁড়িয়ে গেছে এবং পিলারের উপর বক্স গার্ডার বসানোর কাজ এগিয়ে চলছে। এখানে সেনা কল্যাণ ভবনের পাশ থেকে আবার ডান দিকে মোড় নিয়ে লাইনটি মিলিত হচ্ছে মতিঝিল স্টেশনের সাথে। মতিঝিল কমলাপুর বর্ধিত অংশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে দ্রুত কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে কমলাপুরে দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে। জনগণের দুর্ভোগ যতটা কমিয়ে আনা যায় সেই লক্ষ্যে দ্রুত গতিতে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। এটি এমআরটি লাইন সিক্সের মতিঝিলের আইকনিক স্টেশন। এই স্টেশনের পর থেকে সেগমেন্ট বসানোর কাজ শুরু হয়েছে। বর্তমানে প্রায় লাখ লাখ যাত্রী এই মেট্রো রেলের মাধ্যমে উত্তরা থেকে মতিঝিল অথবা মতিঝিল থেকে উত্তরায় যানজটবিহীন নির্বিঘ্নে যাতায়াত করতে পারছেন। পরিবর্তন হয়েছে তাদের জীবনযাত্রায়, পরিবর্তন এসেছে তাদের কর্মঘণ্টায়। মেট্রো রেলের এই কমলাপুর স্টেশনটি একটি হাব হিসেবে কাজ করবে। মেট্রো রেলের লাইন ওয়ান, যেটা কমলাপুর থেকে এয়ারপোর্ট যাবে, লাইন টু, লাইন ফোর এবং লাইন সিক্স, যা নারায়ণগঞ্জ পর্যন্ত বিস্তৃত থাকবে। এই সবগুলো লাইনের হাব হিসেবে কাজ করবে এই কমলাপুর স্টেশন। এভাবেই যারা বিমানবন্দর থেকে নারায়ণগঞ্জ যেতে চাইবেন তারা মেট্রো রেল করে কমলাপুর আসবেন। এরপর লাইন চেঞ্জ করে নারায়ণগঞ্জগামী মেট্রো রেলে উঠে চলে যেতে পারবেন। এভাবেই একটি হাব হিসেবে কাজ করবে এই স্টেশন। একই সাথে এই কমলাপুর রেল স্টেশনটিও মাল্টি মডেল ট্রান্সপোর্ট হাবে পরিণত করা হবে। একজন যাত্রী বিমানবন্দর থেকে মেট্রো রেলে কমলাপুর আসবেন। এখানে নেমে মেট্রো স্টেশন থেকে বের হয়ে কমলাপুর রেল স্টেশনে গিয়ে দেশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন খুব সহজেই। এভাবেই মেট্রো রেল এবং সাধারণ রেলের সমন্বয়ে একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থা গড়ে উঠছে এখানে। মেট্রো রেলের এই দীর্ঘস্থায়ী পরিকল্পনা নিয়ে আমরা পর্যায়ক্রমে ভিডিও শেয়ার করব। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।